আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশ জামাত ইসলামের ব্যক্তিগত রিপোর্ট বই নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। ব্যক্তিগত রিপোর্ট বইয়ে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের একটা আয়াত রিপোর্ট বইয়ের চতুর্থ পৃষ্ঠায় দেওয়া আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার নিজের হিসাব করার জন্য তুমিই যথেষ্ট। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর চোদ্দ। এই আয়াতের আলোকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সকল প্রকার জনশক্তিকে এই রিপোর্ট বইটা দিয়েছে, যারা তাদের প্রতিদিনের কর্মকাণ্ড যা কিছু করে সেগুলো রেকর্ড রাখার জন্যে। নবীজির একটা হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজের নাফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে সেই প্রকৃত বুদ্ধিমান। আর যে ব্যক্তি নিজেকে কুপ্রবৃত্তির গোলাম বানায় অথচ আল্লাহর নিকট প্রত্যাশা করে সেই ব্যর্থ। তিরমিজি শরীফের একটা হাদিস। আরও একটি হাদিস এখানে উল্লেখ করা হয়েছে, জনৈক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচটি বিষয়ের আগে পাঁচটি বিষয়ের প্রতি গুরুত্ব প্রদান করো। বার্ধক্য আসার আগে যৌবনের, রোগাক্রান্ত হওয়ার আগে সুস্থতার, দারিদ্র্য আসার আগে সচ্ছলতার, ব্যস্ত হয়ে যাবার আগে অবসর সময়ের, মৃত্যু আসার আগে জীবনের। রিপোর্ট বইয়ে দেখতে পাচ্ছেন এখানে মোট সতেরোটা কলাম, মোট সতেরোটা কলাম আছে এখানে। মন্তব্য এবং তারিখ সহ, মন্তব্য এবং তারিখ সহ মোট সতেরোটি কলম আছে।
প্রথম কলাম কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কলাম হাদিস অধ্যয়ন, তৃতীয় কলাম ইসলামী সাহিত্য অধ্যয়ন, চতুর্থ কলাম জামাতে নামাজ। শুধুমাত্র কয়েকটা নামাজ জামাতে হচ্ছে, শুধুমাত্র সেটা এখানে উল্লেখ করতে হবে। এরপরে পঞ্চম কলামে দাওয়াতি টার্গেটে সাক্ষাৎ, কর্মী, এরপরে কর্মী টার্গেটে সাক্ষাৎ, সদস্য টার্গেটে সাক্ষাৎ, কর্মী যোগাযোগ, বই বিলি, পারিবারিক বৈঠক, সামাজিক কাজ, সময় দান, সফর, রিপোর্ট রাখা, আত্মসমালোচনা, মন্তব্য। বিজ্ঞানভিত্তিক এই রিপোর্ট বইয়ে প্রথমেই কোরআন অধ্যয়ন। কোরআন শুধুমাত্র পড়া নয়, কোরআন বুঝে পড়া, ব্যাখ্যা সহ। এরপরে হাদিস অধ্যয়ন, হাদিস পড়তে হবে, বুঝতে হবে। এবং ইসলামী সাহিত্য, কোরআন হাদিসের আলোকে লিখিত যে সাহিত্যগুলো আছে, ইসলামী সাহিত্যগুলো অধ্যয়ন করতে হবে। এরপরে জামাতে নামাজ পড়তে হবে এবং শুধুমাত্র যে কয়েকটা নামাজ জামাতে হবে সেটা লিখতে হবে এবং প্রত্যেকটা কলাম পূরণ করার চেষ্টা করতে হবে। না করলে প্রত্যেক মাসে জবাবদিহিতা করতে হয়। সুতরাং বাংলাদেশের বা সারা দুনিয়ার কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি এই রিপোর্ট বইটা প্রত্যেকটা কলাম পূরণ করে, আমি মনে করি সে আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত হবে ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।